আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য নতুন একটা কালেকশন নিয়ে আসলাম, যেটার নাম হচ্ছে ট্যান্ডেম। এই সাইকেলটা মূলত দুরন্ত স্পোর্টস গ্যালারিতে নতুন একটা সিরিজের একটা সাইকেল। এটা সিরিজ হচ্ছে SX, আর এই সাইকেলটার নাম ট্যান্ডেম। এই সাইকেলটার সাইজ 20 ইঞ্চি, চাকাটা হচ্ছে 20, আর এই সাইকেলটা 7 থেকে নিয়ে 12 বা 13 বছরের বাচ্চারা ইউজ করতে পারবে খুব ইজিলি। এটাতে মূল স্পেশালিটি হচ্ছে সাইকেলটার কালার। সাইকেলটার কালারটা অনেকটাই গ্লোসি এবং শাইনি দেয়া হয়েছে, যা সবার নজর কাড়বে। এই কালারটা খুবই হালকাভাবে এখানে শেপ দেয়া আছে, যেটা খুব সহজে উঠে যাবে না বা রোদ বৃষ্টিতে কোনো ক্ষতিগ্রস্ত হবে না। তারপরে দেখেন এই টায়ারটা যে ইউজ করা হয়েছে, টায়ারটা খুবই ভালো মানের টায়ার ইউজ করা হয়েছে। আপনি রেগুলার যদি রোডে এটা ইউজ করেন তবুও বছর পার হয়ে যাবে একটা টায়ারে। আর রিমটা যেটা ইউজ করা হয়েছে সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের তৈরি রিম। আমাদের বেসিকলি যা হয় দুরন্ত স্পোর্টস গ্যালারির প্রত্যেকটা সাইকেলের রিম অনেক ভালো হয় আর ফ্রেমটা অনেক বেশি ভালো হয়। রিমটা হয় অ্যালুমিনিয়ামের, যেটা কখনো জং আসবে না বা মরিচা পড়বে না, কালার উঠবে না। আর এই সাইকেলের আরেকটা স্পেশালিটি হচ্ছে এটার হ্যান্ডেল বার। হ্যান্ডেল বারটা একটু বড় শেপের দেওয়া হয়েছে, কারণ অনেক বাচ্চারা একটু বড় শেপের হ্যান্ডেল বার পছন্দ করে, সেই চিন্তা করে এটার হ্যান্ডেল বারটা একটু বড় দেওয়া হয়েছে। এবং এটার সাথে ইনবিল্ট একটা বেল পেয়ে যাবেন, আপনার বাড়তি কোনো খরচ প্রয়োজন হবে না। এবং এই সাইকেলটার সাথে আরও পেয়ে যাবেন এক সেট সাপোর্ট চাকা, যেটা আমাদের ইউজুয়ালি দেওয়া হয় না। 20 ইঞ্চের সাইকেল কোনোটাতেই সাপোর্ট চাকা অ্যাটাচ থাকে না। এই একটা মডেল একটু ডিফারেন্ট আসছে। মডেলটার যেমন সুন্দর তেমন স্পেসিফিকেশনও ভালো, আর এটা খুব ভালো রান করতেছে মার্কেটে, খুব ভালো চলতেছে। পছন্দ হওয়ার মতো একটা কালার দিয়ে আসছে, সাথে আসছে সাপোর্ট হুইল, যেটা আপনার আলাদা করে পারচেস করে তারপরে অ্যাটাচ করতে হয়। এখন আপনি সাইকেলের সাথেই সাপোর্ট হুইল পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার বাচ্চা নতুন যখন সাইকেল চালাবে তখন তো অবশ্যই ভয় পাবে, পড়ে টরে যেতে পারে। সেক্ষেত্রে এটা আপনার অনেক ভালো সাপোর্ট দিবে। যখন বাচ্চা সাইকেল চালানো শিখে যাবে তখন আপনি সাপোর্ট চাকাটা খুলে রাখেও ইউজ করাইতে পারবেন। এই সাইকেলটার ব্রেকিং কোয়ালিটিও অনেক ভালো, যেমন আমি দেখাচ্ছি, দেখেন খুব ভালোভাবে চলবে এবং যেখানে ব্রেক করবেন ঠিক সেখানেই থেমে যাবে। খুব ভালো মানের ব্রেক ইউজ করা হয়েছে, ভি ব্রেক। তারপরে এখানে মাডগার্ড ইউজ করা হয়েছে প্লাস্টিকের, যেটা মাউন্টেন বাইকে হয়। মাউন্টেন বাইকের শেপে এই সাইকেলটা পেয়ে যাবেন দুরন্ত স্পোর্টস গ্যালারিতে। আপনাদের যদি প্রয়োজন হয়, যারা অর্ডার করতে চান, ডেসক্রিপশন বক্সে বা ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে WhatsApp অ্যাভেলেবল। আপনারা চাইলে ফোন করে এই প্রোডাক্টটা অর্ডার করতে পারেন বা সরাসরি আমাদের শোরুম থেকেও পারচেস করতে পারেন। আপনারা যদি চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই প্রোডাক্টটা পৌঁছে দিতে পারবো, সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে জানাবেন। আসসালামু আলাইকুম।